নমস্কার, কেমন আছেন সবাই? আজকে ফোর্থ ডিসেম্বর, ঋতমের বিয়ে। ঋতম আমার বান্ধবীর ছেলে, ওদের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক, তাই আজকে ওর বিয়ের প্রথম রিচুয়াল মানে আশীর্বাদের পর্ব অনুষ্ঠান। আমরা সবাই চলে এসেছি এখানে। আর আজকে সারাদিন এই ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখন ঋতমের দাদু আর ঠাকুমা আশীর্বাদ করছেন। ছোট্ট নাতিটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। দুদিন পরে নতুন জীবনে পা রাখবে সে। এটা বোধহয় প্রত্যেকটা দাদু ঠাকুমার কাছে বড় আনন্দের মুহূর্ত, বড় সৌভাগ্যের। বাঙালির বিয়ে মানে শুধু বিয়ে নয়, বিয়ের সঙ্গে জড়িয়ে থাকে দুটো পরিবারের সুন্দর সম্পর্ক, কত রিচুয়াল, অনুষ্ঠান, আনন্দ, খাওয়া দাওয়া। আর এগুলোকে আমরা প্রত্যেকটা মানুষ স্মৃতির মণিকোঠায় বেঁধে রাখি। এবারে আমরা সবাই একে একে ঋতমকে আশীর্বাদ করলাম।
টিফিনের ব্যবস্থা
আপনারা সবাই ঋতমকে শুভকামনা জানাবেন, যাতে ওর আগামী জীবন সুখের হোক, সে যেন তার জীবন সঙ্গীর সাথে সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারে।
রেডি হয়ে আছে তো সব রেডি রেডি হ্যাঁ রেডি আছে তো, গুছানো আছে তো সব রেডি আছে তো।
এখন ঋতমের মা আর বাবা আশীর্বাদ করছে।
ঠিক আছে ঠিক আছে। নুনও দেয় দিয়েছে, আবার খাইয়ে।
এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। আজকেই ঋতমের আইবুড়ো ভাত। রাত্রিবেলা ঋতমের মা ঋতমকে আইবুড়ো ভাত দেবে।
দিদি, এইটা বাইরেরটাই রেখে দিতে হতো।
না, চাটনি না।
বাইরেরটাই রেখে দিতে হতো।
মিষ্টি বাকি আছে। ওইটা না একটু ক্লোজ করে দাও, দেখো চন্দ্রাদি, ওটা একটু ক্লোজ করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এবারে এবারে
আরে ফুল কমই দাও, এত ফুল দিও না, কম কম করো।
একটু ক্লোজ করে দাও
কম করলে কি হবে, স্পেসটা ভালো পাবে।
একদম গায়ে আর লাগবে। এইখানটা দিতে হবে অরেঞ্জটা।
যা কতজন মিলে বসেছে শুধু একটা ছবি তুলি।
ওই মার খাবি।
শেষে কিনা গেঁদা,
আরে এই গোলাপগুলো ছিল না চন্দ্রাদি?
গাঁদা দিয়েই তো দিতে হয়।
গেঁদার ভিতরে পোকা আছে, থালায় উঠে যাবে, তারপর খেলবো বুঝতেই পারবেন না।
আরে না, আমরা গাদা ছুঁড়ে ছুঁড়ে দিই।
না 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 না, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
না না না, সব দেখ, আমরা হাত দিয়ে ছিঁড়েছি, ওকে পোকা খাই, আমরা কিছু করিনি।
কিছু করেনি না। দাও একটু ফুল দাও, অরেঞ্জ দাও, অরেঞ্জ দাও।
চাটনিটা করে দিই।
হ্যাঁ।
দইটাই হবে, দইটাই বাকি আছে।
একটা গোলাপ ছিঁড়ে
হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো লাগছে,
ঠিক ঠিক,
দেখতে ভালো লাগছে।
ভিডিও ক্যামেরা নিয়ে আসো। তোমরা যতই যাই করো শেষকালে সে একটা জিনিস দিয়ে
ফিনিশিংটা ভালো হচ্ছে।
দিলাম বলে
দিলাম বলে, ওইটাই তো বলছি। আরে বলছি প্রশংসা করছি।
তার মানে আসল ব্রেনটা কার সেটা দেখতে হবে।
আসেনি,
প্রশংসা করছি না।
বাবাই বসেনি এখানে। জলের বোতলগুলো ছিল কোথায়?
বাবাইকে এখন ডাকাই হয়নি।
ওই তো গ্লাস।
বাবাই নেমে আসছে।
জলের গ্লাস দাও।
জলের গ্লাসটাকে বাইরে দিয়ে
দুপাশে দুটো জলের গ্লাস থাকবে।
দুপাশে
দুটো জলের গ্লাস।
কোথায় গিয়ে খেতে
হজম হওয়ার জন্য দুটো দিচ্ছে।
আরেকটু আরেকটু এদিকে।
গ্লাসটা গ্লাসটা আঠু পড়ে যাবে, গ্লাসটা সরাও একটু অন্যদিকে সরাও।
না না, জলটা পড়ে, জলের জলের কাছে তো দিতে হবে।
ওই যে জলটা ওইদিকে,
জলটা এখানে কেন? জলটা তো সেখানে থাকার কথা।
এইদিকে, আরে ওইদিকে দু একটু ওই ডালের পরে রাখো না কোনটা, ওইদিকে সাজিয়ে দাও, ফুল দিয়ে সাজিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ফুল দিয়ে সাজিয়ে দাও।
না না না, হাত দিয়ে চিনলাম তো।
বাবাই তো দেখে দেখে খুব শিখে গেছে।
ও বাজা, এই তুই বাজা, তুই বাজা। আমাদের আইবুড়ো ভাতের থালা সাজানো হয়ে গেছে, ঋতম বসে পড়েছে। আজকে সারাদিন বেশ আনন্দ করেই কাটালাম।
খাও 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 খাও, যেটা ইচ্ছা হচ্ছে তুমি সেটাই খাও।
ঋতমের বিয়ের পরের রিচুয়ালগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন আমার পরের ভিডিওয়। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই ছোটো ছোটো খুশি আনন্দগুলো তোলা থাক স্মৃতির দুটি পাতায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।